আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
আমার নামটা সোনালি।
খুব সুন্দর নাম। সোনালী আপু, কি করেন আপনি?
এই তো ভাইয়া বাসাতে সেলাই মেশিনে কাম করি, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য অনেক কষ্টেতে প্রতিবেদনে আইছি। যদি কোনো ভাইয়ের আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, বিপদে পাশে থাকে, আমার মেশিনটা আনার ব্যবস্থা করে দেয়, এরকম একটা ভালো লোক বিয়ে শাদী করবো, জীবন সঙ্গী বানাবো, আর জীবন তো পাশেই থাকবো।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার একটা মা আছে অসুস্থ, ছোট একটা বোন আছে।
আচ্ছা, মা আছে আর ছোট একটা বোন আছে না?
জি।
তো সংসার কে চালায়?
সংসারটা নিজেই চালাইতে হয়, মেশিনটা দিয়ে। এখন মেশিনটা নষ্ট, বাসা বাড়িতে কাজ করি অনেক কষ্টতে।
আপনার বয়স কত?
হ্যাঁ,
বয়স কত আপনার?
আমার বয়সটা আঠারো।
তা আঠারো, বিয়েরও বয়স হয়ে গেছে, তো একার পক্ষে এত বড় সংসার চালানো কি পারতেছেন?
এর জন্যই তো বলতেছি বলতেছি যে একটা ভালো মনের মানুষ পেলে তাকে বিয়ে শাদী করে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
জি না, পছন্দ নাই তো, সে যেই রকমই হোক, সে কালো হোক বা বুড়া হোক বা জোয়ান হোক, সেটার প্রশ্ন না। সে যদি খাওয়াইতে পারে, পড়াইতে রাখে, এরকম একটা ভালো লোক পেলে বিয়ে শাদী করবো।
দর্শক, আপনারা সোনালী আপুর কথা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।